জুড়ে ক্রিকেট প্রেমীদের উৎসবের মরশুম ফিরে এসেছে। টাটা আইপিএল দু হাজার চব্বিশ এখন জোরালো গতিতে চলছে। গত বাইশে মার্চ চেন্নাই সুপার কিংস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ম্যাচের মাধ্যমে শুরু হয়েছে এবারের আইপিএল। আইপিএল চলবে ছাব্বিশে মে পর্যন্ত। ফাইনাল হবে চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে। প্রতিটি দলই তাদের সেরা দিতে মরিয়া। ইতিমধ্যেই চেন্নাই দুটি ম্যাচ খেলে দুটিতেই বিজয়ী লাভ করেছে। এবছর চেন্নাইয়ে মহেন্দ্র সিং ধোনি তরুণ ক্রিকেটার ঋতুরাজ গায়কোয়াড়ের হাতে নেতৃত্ব ছেড়েছেন। kolkata একটি ম্যাচ খেলেছে এবং বিজয়ী হয়েছে। অপরদিকে ব্যাঙ্গালোর দুটি ম্যাচ খেলে একটিতে জয়লাভ করেছে এবং একটিতে পরাজিত হয়েছে। গুজরাট, মুম্বাই, রাজস্থান তথা প্রতিটি দলই তাদের সেরা দিতে মরিয়া চেষ্টা চালাচ্ছে। আজ আইপিএলে মুখোমুখি হায়দ্রাবাদ বনাম মুম্বাই, হায়দ্রাবাদের রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে।